নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আপনারা দেখছেন Rumar Hesel। আজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, ডিম পোস্ত। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করছি। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তাতে সামান্য তেল দিয়ে দেব। আমি আগে থেকেই 5টা ডিম সেদ্ধ করে রেখেছি। ডিমগুলি কড়াতে দিয়ে দিয়েছি। সামান্য হলুদ ও লবণ দিয়ে ডিমগুলিকে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলি আমার ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি ডিমগুলো তুলে নেব। ডিম তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি আগে থেকেই 4টে মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলুগুলো কড়াইতে দিয়ে দেব। দিয়ে 2-4 মিনিট আলুগুলোকেও ভেজে নেব। এরপর আমি পেঁয়াজ দেব। আমি 4টে মাঝারি সাইজের পেঁয়াজ আলুর মতনই ডুমো করে কেটে রেখেছি। পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি 2 মিনিট সেটাকেও আলুর সাথে নাড়িয়ে নেব। এরপর একটু একটা মাঝারি সাইজের টমেটোকে আমি কুচো করে কেটে রেখেছি। পেঁয়াজ ও আলুর মধ্যে সেটি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার ভাজাটার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তার সাথে দেব 1 চামচ লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব, কারণ আমি পোস্তটা যখন বেটেছি তার মধ্যে 6টা কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। আমি 6 চামচ পোস্ত বেটে রেখেছি আগে থেকেই। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। সমস্ত রান্নাটাই ঢাকা দিয়ে করবেন, তাতে রান্নাটা খুব ভালো হয়। এবং যে কোনো রান্না করার সময় সবসময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, তাতে সেদ্ধটা খুব ভালো হয় এবং গ্যাস খরচাটাও অনেকটা কমে যায়। দেখুন আমার আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। পোস্ত দেওয়ার পরও ভালো করে নাড়াচাড়া করে নেব এবং ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি আবার ঢাকা দিয়ে দেব।
ঢাকাটা খুলে দেখুন পোস্তটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে এবং কড়াতেও প্রায় লেগে লেগে যাচ্ছে। এরপর পোস্তটা যে বাটিতে আমি রেখেছিলাম সেই বাটি ধোয়া জল অল্প করে দিয়ে দিলাম এবং আলুগুলো সেদ্ধ যাতে ভালোভাবে হয় তাতে আমি আরও খানিকটা জল দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার ঢেকে দেব। এবার ঢাকাটা খুলে দেখলাম জলটা অনেকটাই ফুটে উঠেছে। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে আগে থেকে যে ডিমটা ভেজে রেখেছি সেই ডিমগুলো দিয়ে দেব। ডিম দেওয়ার পর আবার ভালো করে নাড়িয়ে আমি এবার ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে ঢাকাটা খুলে দেখতে হবে যাতে তলায় লেগে না যায়। দেখুন আমি এবার খুলে দেখলাম যে জলটা প্রায় শুকিয়েই গেছে। এবার রান্নাটা জলটা শুকিয়ে গেলেই বোঝা যাবে যে রান্নাটা আমার প্রায় হয়েই গেছে। এই রান্নাটা কিন্তু একদম শুকনো শুকনো হয়। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি রান্নাটা নামিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। রান্নাটা খেতে খুব ভালো হয়। যদি আপনাদের ভালো লেগে থাকে রান্নাটা তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার। রান্নাটা অবশ্যই একবার করে দেখবেন।